রাধে রাধে বন্ধুরা, চলো আজকে আগের দিনের আঁকা রাধাকৃষ্ণের ছবিটা রং করে নেওয়া যাক।
হ্যাঁ দিদি, রং করে ফেলো। বন্ধুরা, দিদি আজকে ব্যবহার করছে ওয়াটার কালার। তোমরা চাইলে যা খুশি রং ব্যবহার করতে পারো, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা বুঝে গেছে। বন্ধুরা তো আর তোর মতো বোকা নয়।
দিদি, তুমি আমাকে বোকা বললে?
হ্যাঁ, বোকাকে বোকা বলবো না তো আর কি বলবো?
দিদি, don't underestimate the power of common.
গরু।
দিদি, তুমি আমাকে গরু বললে? দাঁড়াও, মাকে গিয়ে বলছি এক্ষুনি তোমার নামে।
সরি ডিঙ্কা, প্লিজ মাকে বলিস না, মাকে বললে মা আমায় বকবে।
বেশ হবে, ভালো হবে, মা তোমাকে বকুক।
প্লিজ ডিঙ্কা বলিস না। আচ্ছা বন্ধুরা এরম বলে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তো, তোমরাও কি তোমার ভাই বোনদের এসব বলো?
হ্যাঁ বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাও। দেখে বল কেমন হয়েছে।
ভালোই হয়েছে, যাও, আমি আর কিছু বলবো না।
বন্ধুরা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। ডিঙ্কা তো রেগে আছে। দেখা হবে পরের দিন। Bye bye.